আর রাতের বেলায় তারাবির নামাজ জাআলাল্লাহু কিয়ামাহু তাতাওয়ুআ, হাদিসের ভাষা, আল্লাহ পাক রমজান মাসের রাত্রিতে দাঁড়িয়ে তারাবির নামাজ পড়া নফল করে দিয়েছেন। আমাদের দেশে আট রাকাত আর বিশ রাকাত নিয়ে চুলোচুলি কিলে কিলে আছে না নাই? এই এলাকায় নাই। আপনারা আট রাকাত না বিশ রাকাত আমি জানি না। হ্যাঁ, আপনারা কি আল্লাহ তাহলে জান্নাত দিয়ে দিস, জোরে কোন আমিন। কারণ বিশ রাকাত পড়তে কষ্ট বেশি হয় না আট রাকাত পড়তে? ইন্নামা তুতাকাদ্দারু সওয়াবুল আমালে বিকদরি শুক্কাতিহা, যে কাজের কষ্ট বেশি সে কাজের সওয়াব বেশি। সুবহানাল্লাহ। তারাবির জামাত হযরত ওমরের সময় থেকে শুরু হয়েছে। সেই সময়ে তিনি বিশ রাকাতের সিলসিলা জারি করেছেন হযরত উবাই ইবনে কাবের নেতৃত্বে। সুতরাং তারাবির যারা জামাত পড়বে বিশ রাকাত পড়াই হলো উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে যদি কেউ আট রাকাত পড়ে আমরা তাকে লাঠি মারব না, জাহান্নামে দেব না, কথা কয় না। কিন্তু ওরা যদি আমাদেরকে জাহান্নামে দেয়, আমাদের উপর লাঠি মারে, আমাদের উপরে পিক আপ নেয়, তাহলে কোনো ছাড় হবে কথা কয় না। জোরে বলেন কথা ঠিক না ঠিক? মন খারাপ করতেছেন নাকি? আল্লাহ পাক বলেন রমজান মাসের এত মর্যাদা হলো কেন? শয়তান শৃঙ্খলিত, আসমানের দরজা খোলা, বেহেশতের দরজা খোলা। এই মাসে ইউজাদু ফিহি রিজকুল মুমিন, ইমানদারের রেজেক এই মাসে বর্ধিত করা হয়, বরকত দেওয়া হয়। সুবহানাল্লাহ। কোনো ইমানদার ইফতার সাহারিতে কোনো কষ্ট হয় না। আমরা বাংলাদেশ সরকারকে বলবো, সব কিছু উন্নয়ন ঠিক আছে, আমরা মেনে নিচ্ছি, কোনো সমস্যা নেই, কিন্তু রমাদান মাসে রোজাদারদের জন্য দ্রব্যমূল্য নাগালের ভিতরে আনতেই হবে। জোরে বলুন ঠিক না ঠিক? প্রয়োজনে ভর্তুকি দিয়ে হলেও রোজাদারদেরকে রোজা রাখার জন্য সহায়ক পরিবেশ করে দিতে হবে, হবে, হবে। ঠিক কিনা বলেন? এত কিছু পারি আমরা, রমজান মাসে অন্তত পক্ষে রোজাদারদের প্রতি এহসান করতে পারি না? আজকে হাইকোর্ট থেকে রায় হয়ে গেছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলি রমজান মাসে বন্ধ রাখতে হবে। হাইকোর্টের রায়কে আমরা মনে করব সরকার বাহাদুর সম্মান দেখাবে, ঠিক কিনা বলেন? কারণ স্কুল কলেজ মাদ্রাসায় যারা পড়াশোনা করে ছোট্ট ছোট্ট সোনামণিরা, তারা যদি ছোট থেকে রোজা রাখার অভ্যাস না হয়, এরা বড় হলে আর রোজা রাখতে অভ্যস্ত হবে না। রোজাকে ওরা ভয় পাবে, জোরে কোন ঠিক কিনা? তার বাস্তব প্রমাণ আমি, একটা ছেলে বড় হয়ে গেছে, অনেক ওয়াজ নসিহত করি কিন্তু ওই রোজা রাখে না। অনুরোধ বিনুরোধ করলাম, বাবা মেয়ে বললাম বাবা রোজা রাখ রে, একবার রোজা রাখা ওই শুরু করছে। পহেলা রমজান দশটার সময় এসে বলতেছে হুজুর ঈদ কোন দিন?
চিন্তা করছেন? আমি বললাম, বাবা ঈদ তো হবে তিরিশ দিন পর, তুই আজই খবর নিস, ব্যাপারটা কি? কয় হুজুর তাই করছি। তার মানে আর কষ্ট হচ্ছে না, হচ্ছে না? কথা কয় না কেন? অনুরূপভাবে আমি বলবো, বাংলাদেশে আগের থেকে সিলসিলা আছে, রমাদান মাসে শিক্ষা প্রতিষ্ঠানগুলি বন্ধ থাকে। এতে আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিরা উষালগ্ন থেকেই আল্লাহর একটা বড় ইবাদত, যেটা বছরে সাইয়্যিদুশ শুহুর রমাদান মাসে আসে, সেই রমজান মাসের রোজাটা তারা রাখতে পারে। জোরে বলুন ঠিক না ঠিক? এটা কি ভালো না খারাপ? হাইকোর্টে রিট হয়েছিল, সেই রিটের আজকে ফায়সালা হয়েছে, সেখানে রায় হয়ে গেছে যে রমজান মাসে এটা বন্ধ থাকবে। আমরা মনে করব এই রায়কে শ্রদ্ধা করে সরকার আর আপিল করবে না, বরং এই রায়কে শ্রদ্ধা করে তারা রমজান মাসে শিক্ষা প্রতিষ্ঠানগুলি সবগুলি বন্ধ করে দেবে। চান কিনা আপনারা? দেখি হাত তোলেন তো কারা কারা চান। আলহামদুলিল্লাহ। আমরা যে কথাটা বললাম এটা কি কোনো অন্যায়, কোনো অবিচার? যারা এই নেতা মন্ত্রী আছেন তাদের সন্তানরাও যদি ছোটবেলা থেকে রোজা রাখে ওদেরও পরিবেশ ভালো হবে, ঠিক না বে ঠিক কন? আল্লাহ পাক বলেন রমজানের এত মর্যাদা হলো কেন? ফিহিল উনজিলা ফিহিল কোরআন, রমাদান মাসে কোরআন নাজিল হইছে, এই জন্য এই মাসের মর্যাদা বেড়ে গেছে। তাহলে আপনারা বলেন রমজানের মর্যাদা বেশি না কোরআনের মর্যাদা বেশি? কথা কয় না, কিসের মর্যাদা বেশি? একটা হাড়ি সান্ডালের বাড়িতেও যদি বর আর কনে থাকে বিয়ের দিনে, প্রধানমন্ত্রীর বাড়িতে যা মর্যাদা নাই, ওই দিন বর কনে থাকার কারণে ওই বাড়ির মর্যাদা বেশি হয়ে গেছে, ঠিক না বে ঠিক? সুতরাং কোরআনের মর্যাদা দেওয়ার দরকার আছে না নাই? এই মর্যাদা কেমনে দিব? আমার গবেষণায় ধরে পড়ল, বাংলাদেশের স্বাধীনতা ছাব্বিশে মার্চ একদিন পালন করলে হয়, বিজয় দিবস একদিন পালন করলে হয়, একুশে ফেব্রুয়ারি একদিন পালন করলে হয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার তিরিশ পারা কোরআনে কারীম যেই মাসে নাজিল হলো, এই কোরআনের শুকরিয়া স্বরূপ একদিন রোজা রাখলে হবে না, এক সপ্তাহ রাখলে হবে না, এক পক্ষকাল ব্যাপী রাখলে হবে না, পুরো রমজান মাসের তিরিশটা দিন রোজা রেখে আমার কোরআনের শুকরিয়া আদায় করো। জোরে বলি সুবহানাল্লাহ। একজন কবি বলছে, পাইলে রোজা সাইরো না ভাই, পাইলে রোজা সাইরো না ভাই, রোজার অনেক দাম, রোজার মাসে নাজিল হলো খোদারি কালাম।
ঠিক না ঠিক বলেন? মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। একটু বলেন না আমার সাথে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে, রহমতেরি বাণী নিয়ে মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে, পাপি তাপি আয়রে ছুটে, খোদার রহম তোরা রে লুটে। পাপি তাপি আয়রে ছুটে, খোদার রহম তোরা রে লুটে, পাহাড় সমান গোনার বোঝা দিবেন রহিম সবই ক্ষমা করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে, গুনাহ মাপের এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ, ঠিক না? গুনাহ মাপের এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ, এই সুযোগে নাও গো তুমি, এই সুযোগে নাও তো নাও গো তুমি, খোদা রঙে জীবন রঙিন করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে, রহমতেরি বাণী নিয়ে মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। একটু খুশি হয়ে মারাবা বলতে পারলেন না? আরো একটু জোরে হোক ভাই, একটু জোরে দিলে আল্লাহ খুশি হবে, রমজানও খুশি হবে। আরো একটু জোরে বলেন। দল মত নির্বিশেষে আমার সাথে একটা স্লোগান দেবেন, আহালান সাহালান মাহে রমাদান। পারবেন? বলেন, আহালান সাহালান। একজন যদি চুপ থাকে ওই কিন্তু রমজানের শত্রু। দেখেন তো আপনাদের সামনে কেউ চুপ থাকে নাকি? আহালান সাহালান মাহে রমাদান, রমজানের পবিত্রতা রক্ষা করুন, করতে হবে। রমজানের পবিত্রতা রক্ষা করুন, করতে হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করো, করতে হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমিয়ে দাও, দিতে হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, জোরে বলুন ঠিক কিনা? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সারা দুনিয়ায় জালো, লিল্লাহে তাকবীর। মাহে রমাদানের, একটু শোনেন, মাহে রমাদানের এই সওগাত হলো পবিত্র কোরআন। কোরআন নাজিলের মাস। এই মাসে কোরআন কেন নাজিল হইল? হুদাল লিন্নাস, এটা মানুষের সংবিধান। যেরকম সুবহানাল্লাহ। মানুষ নিজেরা সংবিধান বানাবে না। আমাদের বাংলাদেশের সংবিধান মানুষ বানাইছে না বানায় নাই? অথচ মুসলিম দেশ, আমরা কেন চিন্তা করি না? আল্লাহ আমাদেরকে সব দিলেন, এমনকি সৃষ্টি করলেন। আমি মাতবাড়ি দেখাই আইন বানাচ্ছি, আল্লাহ পাকের সাথে পাল্লা দিলাম, আমাদের কাল্লা থাকবে না। কথা কর না কেন? এই জন্য সংবিধান মানতে হবে কিসের? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। মা বোনেরা এসেছেন, রমাদান মাসে মা বোনদের কষ্ট বেশি হয় না কম হয়? জোরে বলেন, খুবই বেশি হয়। ইফতার সাহারিতে সর্বশেষে তারা খাইতে বসে, আর সর্বপ্রথমে তারাই ওঠে। রান্না বান্না শেষে সেরে সেরে নিয়া প্রত্যেকটা বাসায় যায়, প্রত্যেকটা বেডে বেডে গিয়ে ঘরে ঘরে গিয়ে আমাদেরকে ডেকে নিয়ে এসে উঠাইয়া, তাও একবার ডাক দিলে আমরা উঠি না। কথা কন না কেন? যদি মা বোনেরা খেপতো আমাদের রোজা রাখার খবর হতো। সরিগণ ঠিক কিনা? এই জন্য মা বোনদের জন্য দোয়া করা দরকার আছে না নাই? মা বোনদের জন্য দোয়া করব, আল্লাহ তাদেরকে রোজা রাখার তৌফিক দান করুন, স্বামীর খেদমত করার তৌফিক দান করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, আল্লাহ তাদেরকে পর্দায় থাকার তৌফিক দান করুন। রমজান মাসে আপনাদের মেয়ে, আপনাদের বোন, আপনাদের স্ত্রী, আপনাদের মা, তাদেরকে কখনো রাস্তাঘাটে, মার্কেটে, শহরে, বন্দরে, বিভিন্ন রেস্তোরাঁয় কিংবা কোনো বন্দরে, কোনো জায়গাতে বেলেল্লাপনা করতে দেবেন না। বেপর্দায় যেন গিয়া রোজাদারের রোজা নষ্ট না হয়, এই ব্যবস্থা আমাদের করতে হবে। সরকার যদি পর্দা প্রথা প্রচলন না করে, সরকার দায়ী হবে, কিন্তু আমি যদি আমার পরিবারের পর্দা রক্ষা না করি, আমি দায়ুস হয়ে জাহান্নামে যেতে হবে। এই জন্য সবাইকে অনুরোধ করলাম, মা বোনদেরকেও আপনাদেরকে বললাম, মার্কেট করার নাম করে মাতামাতি বাকবাকুম করা, এটা ইসলাম পছন্দ করে না।
রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে ইনশাআল্লাহ। আমি আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ এতক্ষণ যা করলাম, এর ভিত্তিতে আমি নিজেও যেন আমল করতে পারি, আপনাদের সকলের জন্য আমলের জিন্দেগি করে। আজকের যুব সম্প্রদায় আমাকে ভাঙাচুরা মানুষকে নিয়ে এসে আপনাদের সামনে দাঁড় করাইছেন, এতে কি আপনারা বেজার হয়েছেন শোনা? আমি তাদেরকেও ধন্যবাদ জানাই, আপনাকে মোবারক জানাই। এখানে একজন কে যেন একটা প্রশ্ন দিয়েছে, হুজুর আমি আপনার নিকটে একটি কথা জানতে চাই, যে মুসলমান হয়ে কোরআন নিয়ে শপথ করে আবার সেই কাজই করে, আসলে উক্ত কাজের জন্য এদের কি নামে আখ্যায়িত করা হবে? ফেরাউন, নমরুদ? এইসব কথা আপনি কেন বলেন? নিঃসন্দেহে কোরআন নিয়ে মুসলমান কোরআন নিয়ে নয়, মুসলমান হাদিস নিয়ে নয়, কোনো জিনিসপত্র নিয়ে নয়। মুসলমান শপথ করবে কার নামে? জোরে বলেন, কার নামে? আল্লাহর নীতি হলো, তার পাওয়ার হলো দুনিয়াতে সৃষ্ট বস্তু নিয়ে তিনি শপথ করবেন, ঠিক কিনা বলেন? এ কোরআনে কারিমে বিভিন্ন বস্তুর শপথ আছে। ওয়াশ-শামসি ওয়া দুহাহা, সূর্যের শপথ আছে। ওয়াল কামরে, জি, ওয়াল কামারে ইজা তালাহা, আছে না নাই কর? চন্দ্র, সূর্য, গাছ, পাথর এগুলোর শপথ করেছে কে? আল্লাহ। এবং কোরআনের শপথ আল্লাহ নিজে করেছে। জোরে বলুন ঠিক কিনা? কিন্তু আমরা এগুলো নিয়ে শপথ করতে পারবো না। আমাদের শপথ হবে কার নামে? আল্লাহর নামে। এটা যদি কেউ করেন আর যদি ভঙ্গ হয় তার শক্ত গুনাহ হবে। সুতরাং আল্লাহর কাছে তাকে ঠিক মতো কঠিনভাবে তাওবাহে নসুহা করতে হবে। জোরে বলুন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন গনিয়ারি কান্দি বাইতুল মামুর জামে মসজিদের উন্নয়ন কল্পে আয়োজিত আজকের মাহফিলটাকে কবুল মঞ্জুর করে নেন। গভীর রাত, তাহাজ্জুদের রক্ত, রাত একটা পার হয়ে গেছে। হযরত উলামায়ে কেরাম ওয়াজ করেছেন। আমি দীর্ঘ সময় ধরে প্রায় দুই ঘন্টা যাবত আলোচনা করলাম। আজিম শান দরবারে আজকের মাহফিলটাকে কবুল করে নেন আল্লাহ তাআলা। আমরা যারা গুনাহগার, খতাকার, বদকার, সিয়াকার, পাপাচার বান্দা বান্দি, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা অপরাধ নামাগুলি মাফ করে দেন।
আল্লাহ তাআলা এই মুহূর্তে মাহফিল থেকে যা সওয়াব দেবেন এর হাদিয়া বিশ্বনবী উম্মতের শিক্ষক শাফাআতের কান্ডারি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছায় দেন। তামাম দুনিয়ার মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছেন তাদের আরো আর পরে সওয়াব পৌঁছায় দেন। খাস করে আমাদের মাঝ থেকে জনম দুঃখিনী মা যাদের হারিয়ে গেছেন, আমাদের আব্বা জান দুনিয়ায় যাদের বেঁচে নাই, আব্বা আমার কবরগুলিকে জান্নাতের টুকরা বানায় দেন। আল্লাহ তাআলা মা বাপ কি করেছেন এগুলি বলে শেষ করা যাবে না। আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে আমরা নিজেরা আমাদের স্ত্রীরা যেভাবে কষ্ট করি, আল্লাহ এখন তো মডার্ন ইকুইপমেন্টস আছে তাদের মানুষমান করার জন্য। আমরা যখন বড় হয়েছি, ছোট যখন ছিলাম, আমাদেরকে নিয়ে বাপ মা যে কতটা কাঠখড়ি পোড়াইছেন এটা ভাষাতে প্রকাশ করে শেষ করা যাবে না। শুধুমাত্র বলতে চাই, আমরা মানুষ বুকের চামড়া দিয়া যদি ওনাদের জন্য জুতা বানায় দেয়, ওনারা যা করেছেন কিঞ্চিত ঋণ শোধ করা যাবে না। আল্লাহ তাআলা আপনার শেখানো ভাষায় সবাই মিলে দোয়া করছি, পড়ুন সবাই রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা আমাদের মাঝ থেকে জনম দুঃখিনী মা বাবা এখনো যাদের বেঁচে আছেন হায়াত দারাজ করে দেন, যারা অসুস্থ শেফায়ে আজিলা কামিলা দান করেন। আমাদের দাদা দাদি নানা নানি ভাই ব্রাদার আত্মীয় স্বজন বিবি সন্তানাদি শ্বশুর শাশুড়ি আমাদের নিকটতম দূরতম আত্মীয় স্বজন যাদের কবরে গেছেন, মেহেরবানি করে আজকের সওয়াব তাদের আরো আর পরে পৌঁছায় দেন। আল্লাহ এই গ্রামের বিভিন্ন পুকুর পাড়ে বাজারে গোরস্থানে এই মসজিদের যাওয়ারে যারা শুয়ে আছেন, আল্লাহ মেহেরবানি করে তাদের আরো আর পরে সওয়াব পৌঁছায় দেন। এই মাহফিলটা সকলের জন্য নাজাতের ওসিলা বানায় দেন। আয় আল্লাহ, আজকের সভাপতি মহোদয়, মাহফিলের সভাপতি, মসজিদ কমিটির সভাপতি, তারা দোয়া চেয়েছেন, তাদের আত্মীয় স্বজন যারা বিদায় হয়ে গেছেন, পূর্বপুরুষ সবাইকে ক্ষমা সুন্দর দৃষ্টি দান করেন, এই সওয়াব তাদের আরো আর পরে পৌঁছায় দেন। আল্লাহ তাআলা এই মাহফিলে যারা সহযোগিতা করেছেন, আল্লাহ সবাইকে আপনার শাহী দরবারে কবুল মঞ্জুর করেন। আল্লাহ আজকে যুব সমাজ হাড় ভাঙ্গা পরিশ্রম করেছে, নিদারুণ কষ্ট করেছে।
আমার আবু বকর ভাই বললেন, আল্লাহ তার সাথে এক ঝাঁক যুব সম্প্রদায় অনেক কষ্ট করে মাহফিলটাকে প্রতিষ্ঠিত করেছে। এখানে সোহেল, রোবেল এবং শিফন সহ আল্লাহ তাআলা আব্দুল আজিজ সহ যারা আছেন, এরা এক ঝাঁক যুব সম্প্রদায়, যাদের নাম নিতে পারলাম না, যাদের নাম নিলাম, আল্লাহ দয়া করে সবাইকে আপনার খাস রহমতের চাদর দ্বারা ঢেকে রাখুন। আল্লাহ এদের জীবনকে কোরআন দিয়ে রহমত দিয়ে মালামাল করে দেন। এদের এক একজনকে হযরত ওমরের উত্তরসূরি বানায় দেন। আল্লাহ এদের বাপ মাকে ভালো রাখেন, সুস্থ সুন্দর রাখেন। আল্লাহ এদের কর্মসংস্থানের উপরে বরকত নাজিল করেন। আল্লাহ যারা বেকার আছে মেহেরবানি করে হালাল কর্মসংস্থান দিয়ে দেন। এই গ্রামের যে সব যুব সম্প্রদায় মিসগাইড হয়ে গেছে, শয়তানের খোরাকে পরিণত হয়েছে, আল্লাহ দয়া করে সবাইকে দোয়া করি মাহে রমাদানের সদকায় তাদের জীবনকে কোরআন সুন্নাহ দিয়ে মালামাল করে দেন। আয় আল্লাহ, আবু বকর সাহেব দোয়া চেয়েছেন, আল্লাহ তাআলা তিনি ঋণগ্রস্ত, মেহেরবানি করে তার উপর রহমত নাজিল করেন। আল্লাহ তাআলা মা বোনেরা পর্দায় বসে হাত তুলেছেন, মা বোনদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন, নিঃসন্তানীকে সন্তান দান করেন, স্বামীর সংসারকে সুখময় আনন্দময় করে দেন। আল্লাহ তাআলা আল্লাহ ওনাদেরকে আপনার মহিয়সী নারী আবেদা শাকেরা জাকেরা সলেহা আল্লাহ জান্নাতি রমণী যারা তাদের ভিতরে কবুল মঞ্জুর করে নেন। মাহে রমাদানে তাদের শরীরকে সুস্থ সুন্দর রাখুন। অনেক কষ্ট, নিদারুণ কষ্ট তাদের করতে হয়, আল্লাহ তাদেরকে সবর দান করুন। রব্বুল আলামিন আজকের সম্মানিত প্রধান অতিথি দোয়া চেয়েছেন, ওনার বিবি অসুস্থ, মা বাবা অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে তাদের উপর রহমত নাজিল করেন, রমাদানের আগেই তাদেরকে পূর্ণ সুস্থতা দান করে। আল্লাহ একটা দোয়া করে হাত নামাই। আজকের সঞ্চালক ভাইজান আমার অত্যন্ত কাছের মানুষ, আল্লাহ তাকেও কবুল করে নেন। আল্লাহ এতক্ষণ ধরে যে মানুষগুলো এখানে বসে থাকলেন, আপনার রহমতের ক্যামেরাতে তাদেরকে ধারণ করে নেন বাবু। আল্লাহ এই মাহফিলটা তাদের নাজাতের ওসিলা বানায় দেন বাবু। এই গভীর রাত্রিতে দুনিয়ার সব অফিসগুলো বন্ধ, আপনার রহমতের অফিস আজকে এখন কর্মচঞ্চল হয়েছে। আল্লাহ তাআলা দোয়া করি আমাদের সবাইকে আপনার রহমতের অফিস থেকে রহমত বরাদ্দ দিয়ে দেন। আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ শাবানের একটা দিন আছে, আমাদের সবাইকে সাবানে বরকত দেন আর আমাদের সবার হায়াত রমাদান পর্যন্ত বৃদ্ধি করে দেন। রমজান ইমান এহতেসাবের সাথে যেন রোজা রেখে জীবনের গুনাহ মাপ নিতে পারি, তাকওয়ার জিন্দেগি যাপন করতে পারি, এই তৌফিক আমাদের সবাইকে দান করেন। গোটা বিশ্বের মুসলমান নরনারী ফিলিস্তিন সহ অনেক জায়গায় বিপদে মুসিবতে আছে, আল্লাহ তারা স্বাধীনভাবে রোজা রাখার সুযোগটাও পাবে না। আমরা দোয়া করি তাদের ওপরে রহমত নাজিল করেন, সবাইকে রমাদান এবং ঈদের আনন্দে শরীক করে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।